আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এই ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসার গেস্ট রুম। মেহমানরা আসলে এই রুমে থাকে, তাছাড়া আমার মেয়েরা এই ঘরে খেলাধুলা করে। মূলত এটা হচ্ছে আমার বাচ্চাদের খেলাধুলার ঘর। আপনারা চাইলে গোয়াল ঘরও বলতে পারেন। মাঝে মধ্যে কনফিউজড হয়ে যায় যে বাচ্চা পালছি না গরু ছাগল পালছি, তা আল্লাহই ভালো জানে। কিছুই করার নেই, যতদিন না আমার বাচ্চারা বড় হচ্ছে ততদিন আমার বাড়ি ঘর এমন গোয়াল ঘরই হয়ে থাকবে। কারণ আমি যতই চেষ্টা করি না কেন পরিপাটি হয়ে থাকার, আমার সেটা সম্ভবই হয় না বাচ্চাদের জন্য। একদিক দিয়ে গুছিয়ে কাজ সেরে উঠি তো আরেক দিক দিয়ে তারা নোংরা করে বসে থাকে। বিয়ের পরে এতই পরিপাটি ছিলাম যে কি বলবো, ঘর গোছানোর বিষয়ে বেশি খুঁতখুঁতে ছিলাম। এখন সেই সব খুঁতখুঁতে জানালা দিয়ে পালিয়ে গিয়েছে। ঘর গোছানোর জন্য হয়তো সময় পায় না, আর না হয়তো শরীরে কুলায় না। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তিনটা বাচ্চা একা হাতে সামলাই এবং সংসারের সমস্ত কাজ রান্না বান্না সবকিছু আমি একাই করে থাকি, এই জন্য আমার জন্য একটু কষ্টই হয়ে যায়। ইনশাল্লাহ বাচ্চারা বড় হয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে এই আশাই করছি।